চোর এসে এই বাহিরের দুইটা ট্রে নিয়ে গেছে। যেই নিছে না কেন এই ট্রেগুলো, আমার কাছে মনে হয় যে আমার আশেপাশের এই ছেলে পেলে এগুলোই নিছে আপনার। আমি সন্দেহ করতেছি যে আমাদের এখানে দুইটা ছেলে আছে, এদের মানে রেকর্ড খুব একটা ভালো না। আমি আজকে সন্ধ্যার পরে ওই ভাঙ্গারির দোকানগুলোতে খোঁজ করব যে কার দোকানে এই ট্রেগুলো আছে। তো ট্রেগুলো যদি পাই, ওই দোকানদারেরও খবর আছে, তারপর ওই যে চুরি করছে যদি চোর ধরতে পারি চোরেরও খবর আছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ফার্মে একটা চুরির ঘটনা ঘটছে। সেটা হচ্ছে আমাদের এইখানে আমাদের হাঁসগুলোকে গোসল করানোর জন্য দুটো ট্রে ছিল। একটা ছিল আপনার 18 বাই 36, আর একটা ছিল আপনার 16 বাই 30 সাইজের দুটো ট্রে ছিল। একটার মধ্যে বাচ্চা হাঁস গোসল করতো, আর একটার মধ্যে বড় হাঁসগুলো গোসল করতো। তো গতকাল রাতে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে যেটা হয়েছে, আমাদের এই ফার্মে চোর আসছিল। তো আসার পরে দেখছে সব তালা মারা, তবে এই গেটটা তালা মারা ছিল না, এই গেটটা। তো আসার পরে যেটা করছে, বাহিরে দুইটা ট্রে ছিল বড় বড়, চোর এসে এই বাহিরের দুইটা ট্রে নিয়ে গেছে। তো সকালবেলা আমি এখানে আসতে পারি নাই, এই মাত্র এখন বাজে দুপুর 2টা, এখন আসছি আমি। তো আমার এইখানে যেই ছেলেটা আপনার এইখানে এই হাঁস মুরগিকে খাবার পানি দেয় সকালবেলা, তো ও আমাকে ফোন দিয়ে বলতেছে কি যে ভাই আমি তো ফার্মে আসছি, আসার পরে দেখি এখানে ট্রে দুইটা পাচ্ছি না। তো তখন আমি ভাবলাম যে হয়তো বা আছে মনে হয় আশেপাশে। তো এখন আমি এসে দেখলাম যে আমাদের এই পিছনে তন্ন তন্ন করে পুরা সাইড ভালো করে খুঁজলাম যে কোথাও আমাদের ট্রেগুলো রাখা আছে কিনা। তো দেখলাম যে কোথাও ট্রেগুলো রাখা নাই। গতকাল বিকালে সর্বশেষ আমি ওই ট্রের পানিগুলো ফেলে এখানে দাঁড় করিয়ে রেখে গিয়েছিলাম, তো ট্রেটা নাই। আমি সন্দেহ করতেছি যে আমাদের এখানে দুটা ছেলে আছে, এদের মানে রেকর্ড খুব একটা ভালো না, মানে চুরি চামারি করার রেকর্ড আছে এদের। তো এখন আমি আমার আশেপাশে যে ভাঙ্গারির দোকানগুলো আছে, তা আমি শিওর যে চোরগুলা হয়তো আশেপাশে কোনো ভাঙ্গারির দোকানে এই ট্রেগুলো সেল করছে। তো আমি আজকে সন্ধ্যার পরে ওই ভাঙ্গারির দোকানগুলোতে খোঁজ করব যে কার দোকানে এই ট্রেগুলো আছে। তো ট্রেগুলো যদি পাই, ওই দোকানদারেরও খবর আছে, তারপর ওই যে চুরি করছে যদি চোর ধরতে পারি চোরেরও খবর আছে। কারণ এত শখ করে আপনার দুইটা ট্রে বানাইছি, দুইটা ট্রে বানাইছিলাম, একটা ট্রে বানাইছিলাম 1400 টাকা দিয়ে, আর একটা ট্রে আপনার পুরান আনছিলাম সম্ভবত 700 না 800 টাকা দিয়ে, টোটাল প্রায় 2200 টাকার মতো ট্রে। তো এই 2200 টাকার ট্রে দুইটা নিয়ে, দুইটা ট্রে ওয়েট কত হবে আনুমানিক 7 কেজি, 7 কেজি হলে 5 7 35। ভাঙ্গারি দোকানে আর কত বিক্রি করবে, 350 টাকা বিক্রি করতে পারবে। দেখেন আমার 2200 টাকার জিনিস 350 টাকা ভাঙ্গারি দোকানে বিক্রি করে দিচ্ছে চোর। আমার ফার্মটা আজকে এখানে হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে। 1 বছরের মধ্যে আমার এখানে কোনো ধরনের চুরির ঘটনা ঘটে নাই। চুরির ঘটনা ঘটছে, ডিম চুরির ঘটনা ঘটছে। আমাদের এইখান থেকে ডিম চুরি হয়েছে, এইখান থেকে ডিম চুরি হয়েছে, কিন্তু আমি ওইটাকে সাধারণভাবে নিছি। কিন্তু এখন যখন দেখলাম যে আমাদের ট্রেগুলো চুরি হয়ে গেছে, তো এটা কোনো সাধারণ বিষয় না। তো যেহেতু সাধারণ বিষয় না, আমার এখন থেকে পদক্ষেপ নিতে হবে যাতে এটার ভিতরে কোনোভাবে চোর না আসতে পারে। আর বিশেষ করে যেই চোর এই কাজটা করছে, আমার আগে এই চোরটাকে ধরতে হবে। এই চোরটাকে ধরতে পারলে আমার যে চুরি হয়েছে বা অন্য মানুষের যে চুরি হয়েছে আশেপাশে, এগুলো নির্মূল করা যাবে। আমি যেই চোর দুটাকে সন্দেহ করতেছি, আমি ওদের মানে এখনও কিছু বলি নাই, সন্ধ্যার পরে বলবো, দেখি। আর আমার এখানে কোনো সিসি ক্যামেরা নাই, সিসি ক্যামেরা থাকলে চেহারা দেখলে বলতে পারতাম যে আপনার কে নিছে। তবে যেই নিছে না কেন এই ট্রেগুলো, আমার কাছে মনে হয় যে আমার আশেপাশের এই ছেলেপেলে এগুলোই নিছে আপনার। আজকে এই যে দেখেন আমাদের হাঁস তো কমে গেছে। তারপরে ঝুটিয়ালা এই হাঁসটা পায়ে ব্যথা পাইছে, ওকে ট্রিটমেন্ট দিচ্ছি, হয়তো বা আর 2-3 দিন লাগবে আর পাটা ঠিক হতে। মানে ওর পাটা ভেঙে গেছে দুই জায়গায়, ও তো হাঁটতেই পারে না। তারপরে যে আমাদের চীনা হাঁসগুলো ওই যে ভিতরে ডিম নিয়ে বসে আছে। তো আমাদের এই প্রজেক্টের সিকিউরিটি আরও বাড়াতে হবে। এই হচ্ছে প্রজেক্টের অবস্থা। এইমাত্র নতুন আরেকটা ট্রে বাঁধতে দিলাম আপনার 1600 টাকা খরচ করে। আগামীকাল সকালে পাবো ট্রেটা, নতুন ট্রেটা। তো নতুন ট্রেটা দেখাবো কীরকম হয়েছে। তো তার আগে আমি দেখি আমার এই পুরান ট্রেগুলো উদ্ধার করা যায় কি না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।